রাতের বেলা যদি আপনি সুরামুল্ক তিলাওয়াত করেন নবী হাসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তিকে আল্লাহ কবর থেকে থেকে বাঁচিয়ে আমরা কি বাঁচতে চাই আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে সুরামুল্ক হিপস করার তৌফিক দান করুন এবং রাতের বেলা পড়ার তৌফিক দান করুন ঘুমানোর আগে আপনি প্রথমত পড়বেন আয়তাল কুর্সি আয়তাল কুর্সি কোনটা الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم إكن له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يوضه حفظهما وهو العلي العظيم سورة بقرة آية نمبر 255 سورة بقرة آية نمبر 255 الكرسي ঘুমানোর আগে আয়তাল কুরসি পড়বেন বিছানায় গিয়ে তারপরে সুরা বাকার শেষের তিনটা আয়াত আয়াতেন এখান থেকে শুরু করে ফানসুর পর্যন্ত এই শেষের তিনটা আয়াত অবশ্যই পড়বে ঘুমানোর আগে যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তার কাছে থাকবে সারা রাত এই ফেরেস্তা ওই ব্যক্তিকে পাহারা দেবে ইনশাল্লাহ কোনো বিপদ আপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ রাতের বেলা অনেক বিপদ হতে পারে চুরি হতে পারে ডাকাতি হতে পারে তারপরে আপনার দুষ্ট জিন শয়তান উৎপাত করতে পারে এছাড়া আপনার জাদুবিদ্যার কাজ হয় রাত্রেবেলা মানুষ এগুলো করতে পারে কুফুরি কালাম করতে পারে ক্ষতিকর প্রাণী আপনাকে কামড় দিতে পারে অনেক কিছু হতে পারে আপনি তো ঘুমের মধ্যে আছেন আপনি জানেন না কি হচ্ছে অতএব আয়তাল কুর্সি পড়বেন ইনশাআল্লাহকে আপনাকে হেফাজত করবে ইনশা আল্লাহ আর সুরা শেষে তিনটা আয়াত কেন পড়বেন কারণ নবিস্লাম বলেছেন রাতের বেলা সুরা আঁকার তিনটা আয়াত যে ব্যক্তি পড়বে সারা রাত যদি আপনি নফল নামাজ পড়তেন যে নেকি হতো এই তিন আয়াত পড়ার মাধ্যমে সেই নেকি হয়ে যাবে ঠিক আছে সারা রাত ধরে নফল নামাজ পড়া কি কষ্টকর না এটা সবচেয়ে সহজ হচ্ছে আপনার সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ সারা রাতের নেকি আপনার আমল নামায় লেখা হবে এগুলো শুধু বললেই হবে না আর শুনলেই হবে না আমল করতে হবে কবে থেকে ইনশাল্লাহ আজকে থেকে আল্লাহ পাক সবাইকে আমার তৌফিক দার করুন আমিন এরপর কি করবেন এরপর তিন কুল পড়বেন কয়কুল তিন কুল কোনটাকে তিন কুল বলে রহিম এটা একটা এটা এটা একটা একটা এই তিনটা সুরা কার মুখস্থ নাই এমন কেউ কি আছে যে এই তিনটা সুরা মুখস্থ নাই আছে যদি থাকে তার গলায় দড়ি দেওয়া উচিত এমন তো থেকে থাকে মুসলিম সমাজে যার এই কুল মুখস্থ নাই তার গলায় করে দেওয়া উচিত লজ্জায় আত্মহত্যা করতে উৎসাহিত করছি না ওই যে পরীক্ষার রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করে না দেখেন না তারও আগে তো তোমার লটকানো উচিত ছিল এই জন্য যে তুমি কুলই পড়তে পারো না মুসলিম সমাজে বড় হয়ে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে তিন কুল যে পড়তে পারে না তার কি দরকার আছে বেঁচে থাকার কে কোন মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন কোন মুখ নিয়ে নবী সাল্লাহ আলী সাল্লামের সামনে যাবে রিয়া রসোল্লাহ আপনার উপরে পুরো তিরিশ পারা কোরআন নাজিল হয়েছিল আমি তিন তিনকুলি মুখস্থ করতে পারি নাই আমার জন্য সুপারিশ করেন এই কথা কোন মুখ নিয়ে বলতে যাবে তবে কোরআন একটা কিতাব আর আলহামদুলিল্লাহ একজন হিরোইন খোরও দেখবেন সুরা ফাতিয়া পড়তে পারে তাই না একজন হিরোইন খরকেও দেখবেন সুরা ফাতিয়া বলতে পারে কোরআনের মোজেজা সবার মনের মধ্যে আল্লাপা কোরআন ঢুকিয়ে দিবেন তবে চেষ্টা থাকতে হবে না চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে শেখান বাচ্চাদেরকে লারালাপা না শিখিয়ে বাচ্চাদেরকে ভালো কিছু শেখান নাহলে এইসব সন্তানরা এইসব যুবক যুবতীরা বড় হয়ে যে ফিল্ম স্টারদের পিছনে দৌড়াবে পর্ন স্টারদের পিছনে দৌড়াবে বিদেশ থেকে কোনো মেয়ে যদি বাংলাদেশে আসে নাচতে এদের এদেরকে দেখতে টিকিট কাটতে যাবে বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে সুসন্তান মানুষ করে যান কুলাঙ্গার প্রজন্ম জন্ম দিয়ে কী কি দরকার এর চেয়ে বাচ্চা নেওয়ারই দরকার নেই যদি বাচ্চা কাচ্চা এভাবেই মানুষ করবেন তাহলে নেয়ারই দরকার নাই ভাই বন্ধা থাকেন বিয়েই করার দরকার নাই আপনার বাচ্চা তো মানুষ করতে পারছেন না আল্লাহ আমাদেরকে তিন কুল পরে ঘুমাবেন তিন কুলের মধ্যে একটা সুরে খ্লাস একটা সুরা ফালাক একটা নাস কি হবে এটা পড়লে নাসম বলছেন দৃশ্য বা অদৃশ্য মানে যা দেখা যায় যা দেখা যায় না এই দৃশ্য অদৃশ্যের জগতের কোনো ক্ষতি তাকে স্পর্শ করবেন না। প্রোটেকশন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর এটা যখন রাতে পড়বেন তখন এভাবে পড়বেন একবার সুরা এখলাস ফুল হুল আল্লাহ আহাদ তারপর সুরা ফালাক খুলে আউজির ফালাক তারপর সুরা নাস কুলা রব্বিন নাস পরে দুহাত একত্রিত করে দিবেন দিয়ে মাথা থেকে নিয়ে এভাবে পুরো মাথা থেকে নিয়ে পুরো বডি এভাবে মাসাফ করবেন এভাবে ঠিক আছে এটা তিনবার করবেন একবার না একবার পড়বেন করবেন আরেকবার আরেকবার তিনবার এরপরে সুরা যে রাতের বেলা ঘুমানোর আগে কেউ যদি সুরা কেয়া ফেরুন তেলাওয়াত করে ঘুমিয়ে যায় আল্লাহবাক ওই ব্যক্তিকে শিরিকের পাপ থেকে মুক্ত রাখবেন আমি অনেক লেকচারে বলেছি আবার বলছি যে যত মানুষ জাহান নামে যাবে হাজারে যে নয়শো নিরানব্বই জন মানুষই জাহান নামে যাবে তাদের আমল নামার মূল পাপটা হচ্ছে শিল্ক কথা বুঝতে পারছেন এই যে হাজারে যে পুরো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জাহার নামে যাচ্ছে এটা তো হাদিস তার মধ্যে যারা জাহান্নামে নামে যাবে তাদের আমল নামায় সবচেয়ে কমন যে পাপটা থাকবে সেটা হলো কি সিল্কের পাপ কারণ শিরিক ছাড়া লাক যে কোনো পাপ তবা করলেই যাকে ইচ্ছা মাফ করে দিতে পারেন শিরিক রত অবস্থায় কোনো মানুষ যদি মারা যায় তাহলে সে ব্যক্তি জাহান নামে যাবে এটাই চূড়ান্ত আল্লাহ তো সুরা ক্যাফেরুন যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহবাকে আপনাকে শিরিক থেকে বাঁচাবেন শিরিক সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনি পড়েন কিতায়াবত তা উহিদ কোন বই কিতায়াবত তা উহিদ এই বইটাকে পড়েন দেখবেন এখানে শিরিকের সমস্ত বিষয়গুলো লিখে আছে কোন কোন কাজ করলে শির্ক হয় কোন কথা বললে শির্ক হয় কী চিন্তা করলে শির্ক হয় মনে রাখেন এই যুগে সবচেয়ে বেশি যে পাপে মানুষ ডুবে আছে এটা হলো সির্কের পাপ শুধু সিরিক নিয়ে আমি আলাদা লেকচারটি বলছি না কারণ এখন শিরিকের আলোচনা শুরু করলে আর প্রোডাক্টিভ মুসলিম আলোচনা করতে পারবো এটা এত ডিটেলস একটা সাবজেক্ট মনে রাখবেন শিরিক চিন্তায় হয় কথায় হয় এবং কাজে হয় এই তিন শ্রেণীর সিরকের বিস্তারিত বিবরণ দেওয়া আছে কিতাবুত তাওহিদ নামের একটা বই বাজারে কিনতে পাওয়া যায় পড়ে দেখবেন আর কি রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল করে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি আসে হ্যাঁ কারণ এইটা রসুল্লাহ আলী সাল্লাম কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফাতিমা রদি আল্লাহ ওয়ানহাকে ফাতিমা রদি আল্লাহ ওয়ানহা এবং আলী রদি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবী সাল্লাম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসের অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল ওয়াসাল্লাম যে ঘুমানোর আগে তেত্রিশ বার সুফানুল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দাসের প্রয়োজন হবে না ইনশাল্লাহ তো ব্যাখ্যায় অনেক ওলামায়েরাম বলেছেন এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাল আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প কয়েকটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক দান করুন আর যদি পারেন অজু করে ঘুমাতে পারলে আরও বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাত হয়ে কি পড়বে এই সময় আল্লাহ আলহামদুলিল্লাহ আছে এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন এখন একটা সায়েন্স একলা বিশ্বাস করে না আর এই সায়েন্স কিনে আমার কোনো মাথা ব্যথাও নাই কারণ এই আজকে একটা কথা বলে কালকে একটা কথা বল ঠিক আছে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন ইউসুফ আল ইসলাম জেলখানায় বন্দি সুর ইউসুফ পরে দেখেন তখন কয়েকদিনের মধ্যে দুইজন স্বপ্ন দেখেছে একজন স্বপ্ন দেখছে তার মাথার উপরে রুটি উপর থেকে পাখি এটা ঠোকরে কি করছে খেয়ে নিয়ে চলে যাচ্ছে আর একজন স্বপ্ন দেখেছে যে সে সারা পান করাচ্ছে একজনকে আছে না সুরা ইউসুফে তো ইউসুফ আল ইসলাম বললেন যে যার মাথা থেকে পাখি ঠোকরায় খেয়ে নিচ্ছে খাবার তাকে সুলদণ্ড দেয়া হবে আর যে সারা পান করা সে অতি শীঘ্রই মুক্ত হয়ে যাবে জেল থেকে ছাড়া কয়েকদিন পর তাই হলো এই যে স্বপ্ন যারা দেখেছে এরা কি মুসলিম এই স্বপ্ন যারা দেখেছে এরা কিন্তু মুসলিম না ইউসুফ আলী ইসলাম মুসলিম তিনি আল্লাহ নবী তিনি স্বপ্নের ব্যাখ্যা করছেন কিন্তু এখানে একজন অমুসলিমের স্বপ্ন সত্য হয়েছে একটা একজন অমুসলিম আল্লাহ আল্লাহ স্বপ্ন দেখাতে পারেন দলিল আছে কোরআনে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে যেটার জন্যে অবশ্যই আল্লাহ পক্ষ থেকে নূর দরকার স্বচ্ছ একটা মন দরকার কলমন সালিম দরকার বেশি বেশি আমল দরকার হ্যাঁ আধ্যাত্মিকত্ব দরকার আল্লাহর মায়ারেফত দরকার তারপরে ইনশাল্লাহ সত্য স্বপ্নের প্রশ্ন আসবে সারাদিন টিভি দেখে গান শুরু সিরিয়াল দেখে গালি করে ইবত করে খোঁচাখুচি করে চুলাচুলি করে এদের সাথে সত্য স্বপ্নের কী সম্পর্ক এদেরকে তো শয়তান স্বপ্ন দেখাবে কথা বুঝতে পারছেন না নামাজের পরে নবিস্লাম বসে থাকতেন সাহাবিরা তাকে বলতেন কে কোন স্বপ্ন দেখেছে তিনি বলতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন করতেন এটা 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 এমন এটা এমন এমনকি এই যে আপনার উহুদের যুদ্ধের আগের রাতে অনেক সাহাবি স্বপ্ন দেখেছেন এবং পরের দিন দেখবেন উহুদের দিনে অনেক সাহাবি শহীদ হয়েছে তো যাই হোক ওইদিকে আমি যাচ্ছি না তো এই যে ঘুমটা আপনি ঘুমাচ্ছেন ইনশাআল্লাহ আপনার ঘুমটা কি হচ্ছে ইবাদত হচ্ছে না আলহামদুলিল্লাহ আলেম যারা তাদের ঘুমও ইবাদত যারা যে মুসলিম মোহাম্মিদ মুদাকি আলেম তাদের ঘুমগুলোও কি এ বাদত এখন ঘুমান শেষ ঘুমের মধ্যে যদি দুঃস্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন ফেলে আউদাহিমিনের শৈতন রাজিম পড়বেন পরে পাশ পরিবর্তন করে আবার ঘুমাবেন এটা হয় না ঘুমের মধ্যে অনেক সময় অনেকের বোবা ধরে শ্বাস নিতে পারে না এগুলো এই জন্যই হয় কারণ তারা ঘুমানোর আগের জিকি আজগারগুলো করে না নিয়মিত করলে এগুলো সমস্যা ইনশাআল্লাহ হবে না আপনি নিজের ভালো নিজেই বোঝেন হুজুরের কাছে দৌড়ানোর দরকার নাই এত বেশি নিজের বাচ্চাকে নিয়ে এত দৌড়ানো এই কবিরাজ ওই কবিরাজ ওইখানে দাবি এত দরকার নাই তো নিজের আমল নিজে করেন দেখবেন আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে নিরাপত্তার মধ্যে আছেন ইনশাআল্লাহ আল্লাহ দান করুন